এবং যে ঘটনাটা আরজি করে ঘটেছে এটা নিন্দনীয় শুধু নয়, পৈশাচিক, অমানবিক,
নমস্কার, আমি SMS Bhavan news Bangla থেকে সরাসরি পীয়ূষ। আজ যাদবপুরে থেকে আজ সায়নী ঘোষের এই মহামিছিল, এই মিছিলে আজ সমস্ত মানুষরা এখানে একতা হয়েছে, এক হয়ে আজ এই মিছিল শুরু করেছে। আজ এই আরজি করের এই যে নিন্দনীয় ঘটনাটাকে নিয়ে কেন্দ্র করে আজ এই মহামিছিল। বলছি দাদা, এই যে আরজি করের নিন্দনীয় ঘটনাকে আপনি কেমন চোখে দেখছেন?
অত্যন্ত নিন্দনীয়। এই নিন্দা করবার কোনো ভাষা নেই। তার কারণ রাজনীতিতে আমরা যখন বিরোধী দলে ছিলাম বা যখন পার্টি করেছি তখন পেডিগ্রি আর গ্রুমিং বলে একটা বিষয় ছিল। তো আজকালকার দিনের এই জায়গাটা বড়ই অভাব, এবং যে ঘটনাটা আরজি করে ঘটেছে এটা নিন্দনীয় শুধু নয়, পৈশাচিক, অমানবিক। একটি মেয়ের এইভাবে হত্যা করা এটা কোনো সুস্থ সমাজ মেনে নিতে পারে না। তবে এর জন্য একটা কথা আমরা বলতে পারি, এর জন্য একটা সামাজিক অবক্ষয় দায়ী। আমরা সবাই ছেলে মেয়েকে পড়াশুনো করাচ্ছি, আমরা চিন্তা করছি কে ডাক্তার হবে, কে ইঞ্জিনিয়ার হবে, কে কত বড় হবে, কিন্তু আমরা কোনো ছেলে মেয়েদের বলি না যে মানুষের মতো মানুষ হও, তুমি একটা আসল মানুষ হও, যেটা এখনকার দিনের অত্যন্ত অভাব, মানুষের মতো মানুষ পাওয়া। তো আমাদের সকলকে, যারা আমরা দলমত নির্বিশেষে প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি সমাজসেবী সংগঠন, প্রত্যেকেরই একটা এখনই কাজ করা উচিত, যে কাজে আমাদের পরিষ্কার মানুষকে বলতে হবে, আসুন আমরা সকলে মিলে এমন একটি ভালো সুস্থ সমাজ তৈরি করি যে সমাজে সমস্ত মানুষ প্রাণ ভরে প্রাণ ভরে শ্বাস নেবে এবং খুব সুস্থভাবে বাঁচবে। সেই আন্দোলন আমরা শুরু করেছি। তৃণমূল কংগ্রেস বরাবর, তৃণমূল কংগ্রেস অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে কাজ করে এবং দায়িত্বশীল ভূমিকা পালন করে। আমরা সেই দায়িত্বশীল ভূমিকা পালন করতে করতে সেই কথাটাই বলতে চাই, মানুষকে পাল্টাতে হবে, মানুষের মানসিকতা, মানুষের মনোবৃত্তি সব পাল্টাতে হবে এবং সকলকে মিলে এই সমাজ তৈরি করতে হবে। একা কোনো সরকারের পক্ষে সম্ভব নয় যে মানুষের চারিত্রিক গুণাগুণের বৈশিষ্ট্য পাল্টে দেওয়া। ফলে এটা আমাদের কাছে একটা দীর্ঘ প্রক্রিয়াগত কাজ এবং এটা তো অস্বীকার করার জায়গা নেই। একটা দীর্ঘদিন প্রক্রিয়াগতভাবে এই নষ্ট হতে নষ্ট হতে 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 কালচারটাকে এবং এই জায়গাটা নষ্ট হয়ে গেছে। আমি সবাইকেই অনুরোধ করব, irrespective of all political parties, যে সকলে মিলে সরকার, আমরা বলি ডেমোক্রেসিতে government for the people, by the people, of the people, সরকার আমাদের সকলের, সেই সকলের সরকারের আমাদের যে সুচিন্তিত মতামত, সেই মতামতকে ব্যক্ত করে এই অসামাজিক, এই পৈশাচিক কাণ্ডের নিন্দা করা এবং যত দ্রুত সম্ভব এর বিচার প্রক্রিয়াকে শেষ করে যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের ইমিডিয়েট শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দাবি আমাদের।
যাদবপুর থেকে সংসদ সায়নী ঘোষ আজ পথে মিছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি খুঁজে পাচ্ছি না
সঙ্গে রয়েছেন বাপ্পাদিত্য দাশগুপ্ত।
ঠিক আছে, আমি চেক করে নিয়ে আরেকবার শুরু করতে পারলে এখনো তো সবাই
মমতা ব্যানার্জির নেতৃত্বে ছাত্র যুবর সংগ্রাম, এই মমতা ব্যানার্জির নেতৃত্বে মা বোনেদের সংগ্রাম, এই মমতা ব্যানার্জির নেতৃত্বে মেহনতি মানুষের সংগ্রাম। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমার নেত্রী তোমার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমার নেত্রী তোমার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সারা বাংলার নরেন্দ্র মোদী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। সিবিআই কে চেপে ধর, সিবিআই কে চেপে ধর, সিবিআই কে চেপে
আমাদের শিক্ষা দেন বাঁচতে গেলে
চলো পেছাও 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 পেছাও।
একটু পেঁচাও, একটু পেঁচাও, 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 পেঁচাও দাদা।
একটু বড় করো, বড় করো, বড় করো।
গুজব নয় সত্য চাই, গুজব নয় সত্য চাই, গুজব নয় সত্য চাই। সিবিআইকে
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে
গুজব নয় সত্য চাই, গুজব নয় সত্য চাই।
তিলোত্তমা বিচার চাই।
মমতা ব্যানার্জির নেতৃত্বে ছাত্র যুব সংগ্রাম, মমতা ব্যানার্জির নেতৃত্বে মেহনতি মানুষের সংগ্রাম, মমতা ব্যানার্জির নেতৃত্বে শ্রমিক কৃষকের সংগ্রাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। গুজব নয় সত্য চাই, গুজব নয় সত্য চাই, গুজব নয় সত্য চাই, গুজব নয় সত্য চাই। সিবিআইকে চেপে ধর।
Justice, we want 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 justice.
এই আন্দোলনের মঞ্চ থেকে মহিলা মুখ্যমন্ত্রীকে অপমান করার স্বার্থে সিপিএম বিজেপি জবাব দাও। এই বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই আন্দোলনের মঞ্চ থেকে মহিলা মুখ্যমন্ত্রীকে অপমান করার স্বার্থে সিপিএম বিজেপি জবাব দাও। এই বোনের বিচারের দাবিতে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে কটূক্তি করার স্বার্থে সিপিএম বিজেপি জবাব দাও। এই মহিলা মুখ্যমন্ত্রীকে অপমান করার স্বার্থে সিপিএম বিজেপি জবাব দাও। এই বোনের বিচারের দাবিতে মহিলা মুখ্যমন্ত্রীকে অপমান করার স্বার্থে সিপিএম বিজেপি জবাব দাও। এই বোনের বিচারের দাবিতে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে কটূক্তি করার স্বার্থে সিপিএম বিজেপি জবাব দাও।